কি অবস্থা সাকিবিয়ান ভাইয়েরা বোনেরা, আপনাদের জন্য বিগেস্ট এক ধামাকা নিয়ে আসলো আমাদের Prince এর প্রযোজক। কি সেই ধামাকা, চলেন দেখি। অ্যানিম্যাল, সরকার, দেবা, ডাঙ্কি-সহ একাধিক আলোচিত সিনেমাকে পর্দায় জীবন্ত করে তোলা বলিউডের বিখ্যাত সিনেমাটোগ্রাফার ডিওপি অমিত রায় এবার যুক্ত হলেন Prince ছবিতে। তার মানে কি হইতে চলতেছে দেখেন, Prince মুভি কি হইতে চলতেছে বলেন। Prince মুভি আমার মনে হয় যে বাংলাদেশের যত মুভি আছে তার সব রেকর্ড ভাঙিয়ে দিব, কারণ এত বড় মাপের একজন ডিওপিকে নেওয়া হয়েছে। অ্যানিম্যাল, সরকার, দীপ, দেবী, তারপরে হলো ডাঙ্কি সহ এই এই ধরনের মুভি যে সিনেমাটোগ্রাফি করছে সেই সেই ডিওপিকে নেওয়া হয়েছে। তার মানে আমাদের Prince এর যে প্রযোজক তার কলিজা এত বড়, এটা মানতেই হইব যে সে কোনো দিকে ছাড় দিতেছে না, সব স্বয়ং সম্পূর্ণ করতে চাইতেছে যে ভালো কিছু কিভাবে দেওয়া যায়। বরবাদ মুভিতে বড় একজন ডিওপি নেওয়া হয়েছে, কিন্তু এই বলিউডের এত বড় মাপের ডিওপিকে কখনো নেওয়া হয় নাই। এই যেটা সবাই পারে না সেটা আমাদের করে দেখাইলো Prince মুভির প্রযোজক পরিচালক মেগাস্টার শাকিব খান। এখন যে কি লেভেলের মুভি দিবে সেটা আপনারা কল্পনা করতে পারেন যে মানে যে কি ধরনের মুভি দিবে। এবার জাস্ট মিসাইল, মিসাইলের মতন হইব, কিম জং উন এর মতন খালি মিসাইল ফুটাইব, ঠিক না? মানে এত বড় একটা ডিওপিকে যেহেতু নেওয়া হয়েছে তার মানে অবশ্যই ভালো কিছু হইব। আমাদের স্বপ্ন ছিল যে বলিউডের ডিওপিকে নেওয়া হবে, বলিউডের নায়িকা, বলিউডের এরকম টাইপের অনেক আশা ছিল। হয়তো বা সেই আশাটা পূরণ করতে চাইতেছে আমাদের Prince মুভির প্রযোজক, তারপর পরিচালক। আমাদের মেগা স্টারের তো স্বপ্ন আর বহুত আগে থেকে যে একশো কোটি টাকার ক্লাবে, এটা ইনশাল্লাহ একশো কোটি কেন দুইশো কোটি টাকার উপরে যাবে গা ইনশাল্লাহ। এই মানে যেই সব মুভির কথা বললাম, দেখেন অ্যানিম্যাল মুভি হলো বলিউডের অনেক আলোচিত একটা মুভি, তারপর সরকার মুভিটাও একদম অনেক আলোচিত একটা মুভি, দেবী মুভিটাও অনেক আলোচিত, তারপর ডাঙ্কিতে শাহরুখ খানকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, মানে একটা মুভিতে কিন্তু একটা ডিওপিরও কারিশমা থাকে, পরিচালকের তো থাকে, তারপর ডিওপির কিন্তু ফিফটি পার্সেন্ট কারিশমা থাকে। তাই সেই জায়গা থেকে আমাদের পরিচালক বা প্রযোজক কোনোভাবে কোনো এক বিন্দু ছাড় দিতেছে না, যে স্বয়ং সম্পূর্ণ করতে চাইতেছে যে এই মুভিটা কিভাবে ভালো করা যায়, এই এটার লক্ষ্যে তারা কাজ করতেছে। যাই হোক, মানে ভালো কিছু হইব ইনশাল্লাহ, আর ভালো কিছু পাবো আমরা, ভালো কিছু এটা একদম কনফার্ম থাকেন যে আমরা খুব ভালো কিছু পাইতে যাইতেছি। মেগাস্টার শাকিব খান যেভাবে লুক তৈরি করতেছে বা সামনে যেভাবে ই করবে, আমার মনে হয় যে মানে এবার সবাই বুঝবে যে আমাদের বাংলাদেশও পারে। পরিচালক প্রযোজক যেভাবে মাঠে নামছে, এবার ভালো কিছু হবে, ভালো ধামাকা হবে, বরবাদকেও ছাড়াই যাবে। কারণ এইবার যে ডিউপিকে নেওয়া হয়েছে, আমরা সবাই এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারি যে তারা ভালো কিছু দিবে। যেহেতু Prince ছবির যে পরিচালক একদম বিগিনিয়ার, ঠিক আছে, একবার নতুন একজন পরিচালক, সেক্ষেত্রে অমিত রায়কে যে যেহেতু নেওয়া হয়েছে, তার মানে আমার আমার আত্মবিশ্বাস আইসা পড়ছে যে তারা কোনো এক চুল পরিমাণও ছাড় দিতেছে না কাউকে ভালো কিছু আসার জন্য। আবার এমন প্রযোজকের অনেক ইচ্ছা আছে যে ভালো নায়িকা নিবে। আমার মনে হয় নায়িকার ব্যাপারটাও তারা গোপনীয় রাখছে যে মেন ক্যারেক্টার যে নায়িকা দিবে সে তিনটা নায়িকা যেহেতু নিবে, দুইটা হয়তো বা সিলেক্ট হয়ে গেছে, আর একটা নায়িকা মানে বিশাল বলিউডের হইতে পারে, হলিউডের হইতে পারে, আবার বাংলারও হইতে পারে, মানে যে কোনো একটা হইতে পারে, ভালো কিছু হবে। আর আমাদের খান সাহেব তো আর চার দিন পরে দেশে আসবে, দেশে আসলে তো সোশ্যাল মিডিয়ায় শুধু সাকিবময় সাকিবময় থাকবে, ঠিক আছে। তাই সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।